ক্যারিবিয়ান সাগর মানেই কি শুধু এই সাদা বালির সমুদ্র সৈকত আর বিলাসবহুল রিসর্ট? একদম না। আজ আমরা এমন এক দ্বীপের কথা বলবো যা ক্যারিবিয়ানের অন্য সব জায়গা থেকে আলাদা, যেখানে জঙ্গল কথা বলে, ঝর্ণা গান গায় এবং আগ্নেয়গিরি পানির নিচে বুদবুদ তৈরি করে। স্বাগতম ডোমিনিকাতে। মনে রাখবেন, এটি ডোমিনিকান রিপাবলিক নয়, এটি হল ডোমিনিকা, যাকে বলা হয় the nature island বা প্রকৃতির দ্বীপ। ২০২৬ সালে দাঁড়িয়ে ডোমিনিকা বিশ্বের অন্যতম সেরা ইকোট্যুরিজম গন্তব্য। আপনি যদি অ্যাডভেঞ্চার পছন্দ করেন, হাইকিং ভালোবাসেন এবং প্রকৃতির একদম গহীনে হারিয়ে যেতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকের পর্বে আমরা জানব কিভাবে এখানে আসবেন, খরচ কেমন, কোথায় থাকবেন এবং ২০২৬ সালে এখানকার নতুন আকর্ষণ বিশ্বের দীর্ঘতম ক্যাবেল কার সম্পর্কে। চলুন শুরু করা যাক। ডোমিনিকা কেন স্পেশাল? কারণ এখানে এখনও কমার্শিয়াল ট্যুরিজমের ভিড় নেই। এই দ্বীপটি মূলত ভলক্যানিক বা আগ্নেয়গিরি দ্বারা গঠিত। ২০২৬ সালে ডোমিনিকা ভ্রমণের সবচেয়ে বড় কারণ হল তাদের নতুন ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো। আগে যেখানে বয়লিং লেকে যেতে ৬-৭ ঘন্টা কঠিন ট্রেকিং করতে হতো, ২০২৬ সালে সেখানে চালু হচ্ছে বিশ্বের দীর্ঘতম ডিট্যাচেবল ক্যাবেল কার। এটি আপনাকে মাত্র ২০ মিনিটে গভীর জঙ্গলের ওপর দিয়ে নিয়ে যাবে। এছাড়া ২০২৬ সালের মধ্যে ডোমিনিকার নতুন আন্তর্জাতিক বিমানবন্দর পুরোদমে চালু হওয়ার পথে, যা সরাসরি বড় ফ্লাইটগুলোকে ল্যান্ড করার সুযোগ করে দিচ্ছে। এবার আসি লজিস্টিক্স বা যাতায়াত ব্যবস্থায়। বাংলাদেশ থেকে ডোমিনিকা যাওয়ার সরাসরি কোনো ফ্লাইট নেই। সবচেয়ে সহজ রুট হল লন্ডন, নিউ ইয়র্ক অথবা মিয়ামি হয়ে ক্যারিবিয়ান হাব যেমন বার্বাডোস বা অ্যান্টিগোয়াতে যাওয়া। সেখান থেকে ছোট বিমানে ডোমিনিকার ডাগলাস চার্লস এয়ারপোর্টে পৌঁছানো। ভিসার ক্ষেত্রে ডোমিনিকা কমনওয়েলথ দেশ। অনেক দেশের নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ভিসার সুবিধা থাকলেও বাংলাদেশি পাসপোর্টধারীদের সাধারণত আগে থেকে ভিসার প্রয়োজন হয় অথবা নির্দিষ্ট শর্তে এন্ট্রি পারমিট লাগে। ভ্রমণের আগে অবশ্যই নিকটস্থ কনসুলেট বা অফিসিয়াল ওয়েবসাইট চেক করে নেবেন। ২০২৬ সালে ই-ভিসা প্রক্রিয়া আরও সহজ হওয়ার কথা রয়েছে।
ভ্রমণের সেরা সময় কখন? নভেম্বর থেকে এপ্রিল। এই সময়ে আবহাওয়া শুষ্ক থাকে এবং তাপমাত্রা আরামদায়ক থাকে। জুন থেকে অক্টোবর হারিকেন সিজন, তাই এই সময়টা এড়িয়ে চলাই ভালো। ডোমিনিকাতে আপনি বড় বড় অল ইনক্লুসিভ হোটেলের চেয়ে ইকো লজ বেশি পাবেন। যদি বাজেট সমস্যা না হয়, তবে সিক্রেট বে বা জাঙ্গল বে হতে পারে আপনার পছন্দ। এগুলো প্রকৃতির মাঝখানে অবস্থিত। রোজো শহরের আশেপাশে অনেক গেস্ট হাউস এবং এয়ারবিএনবি পাওয়া যায়, যা প্রতি রাতে 50 থেকে 80 ডলারের মধ্যে হতে পারে। খাবার এবং যাতায়াত মিলিয়ে একজন ব্যাকপ্যাকারের প্রতিদিন গড়ে 100 থেকে 150 ডলার খরচ হতে পারে। মনে রাখবেন, এখানের কারেন্সি হল ইস্টার্ন ক্যারিবিয়ান ডলার বা XCD, তবে US dollar সব জায়গায় গ্রহণ করা হয়। ডোমিনিকাকে বলা হয় ল্যান্ড অফ 365 রিভার্স, মানে বছরের প্রতিটি দিনের জন্য একটি করে নদী। 1. ট্রাফালগার ফলস। এটি আসলে দুটি জলপ্রপাত, বাবা এবং মা। এখানে পৌঁছানো খুব সহজ এবং ছবি তোলার সেরা জায়গা। 2. Emerald pool, UNESCO world heritage সাইটের অংশ। জঙ্গলের মাঝখানে পান্না রঙের এই পুকুরে সাঁতার কাটা এক স্বর্গীয় অভিজ্ঞতা। 3. বয়লিং লেক, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফুটন্ত হ্রদ। এর পানি সবসময় টকবক করে ফুটতে থাকে। যারা ট্রেকিং ভালোবাসেন, তাদের জন্য এটি the valley of ডিসোলেশন পার হয়ে যাওয়া এক লাইফ টাইম চ্যালেঞ্জ। পাহাড়ের পর এবার সমুদ্র। ডোমিনিকার সমুদ্র তল জাদুকরী, শ্যাম্পেন রিফ। এখানে আগ্নেয়গিরির প্রভাবে সমুদ্রের তলদেশ থেকে অনবরত বুদবুদ বের হয়। মনে হবে আপনি শ্যাম্পেনের গ্লাসের ভেতর সাঁতার কাটছেন। তিমি দেখা। ডোমিনিকাকে বলা হয় whale watching capital of the Caribbean. এখানে সারা বছর স্পার্ম ওয়েল বা বিশাল তিমি দেখা যায়। নৌকায় করে গিয়ে এই বিশাল প্রাণীদের কাছ থেকে দেখার অভিজ্ঞতা আপনার লোম খাড়া করে দেবে। ডোমিনিকা শুধু প্রকৃতি নয়, ইতিহাসেরও সাক্ষী। এখানে বাস করে ক্যারিবিয়ানের একমাত্র আদিবাসী জনগোষ্ঠী কালিব্যাগরা। তাদের নিজস্ব টেরিটরিতে গিয়ে তাদের হাতে তৈরি ঝুড়ি, ক্যাসাবা ব্রেড এবং তাদের ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। এটি কলম্বাসের আসার আগের ক্যারিবিয়ানকে দেখার মতো। খাবারের ক্ষেত্রে এখানে ক্রিওল রান্নার প্রভাব বেশি। অবশ্যই ট্রাই করবেন ক্যালালু স্যুপ এবং স্থানীয় সল্ট ফিশ। আর যদি অক্টোবর মাসে আসেন, তবে ওয়ার্ল্ড ক্রিওল মিউজিক ফেস্টিভ্যালের তালে নাচতে ভুলবেন না।
ডোমিনিকায় পাবলিক ট্রান্সপোর্ট আছে, কিন্তু নিজের স্বাধীন মতো ঘুরতে চাইলে গাড়ি ভাড়া করা সেরা অপশন। তবে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় সাবধানে চালাবেন। সবসময় রেনকোট বা ছাতা সাথে রাখবেন, কারণ নেচার আইল্যান্ডে যখন তখন বৃষ্টি হতে পারে। ক্যাশ ডলার সাথে রাখা ভালো, সব জায়গায় কার্ড কাজ নাও করতে পারে। ডোমিনিকা এমন এক জায়গা যা আপনার আত্মাকে শুদ্ধ করে দেবে। ২০২৬ সালের বাকেট লিস্টে এই দেশটি আছে তো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান ক্যারিবিয়ানের আর কোন দেশ নিয়ে ভিডিও চান। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে। আল্লাহ হাফেজ।